এটা অনেকটাই কাজ করা আছে। হ্যাঁ, একটা বৌদি এই দেখো, এই যে হোয়াইট কালারের চিকন কারি এগুলো। এখানে কোনোদিনও জামার দিকে তাকাইনি, শাড়ি দেখো। বৌদি এই দেখো রেড কালারের যে শাড়িটা, সাদা আছে, এই লাল, ও বৌদি লাল।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কি করছো? তো দেখো, আমি এখন চলে এসেছি রাধামণি। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 1টার দিকে।
আমারও একটা শাড়ি নিলেই ব্যাস।
সিটি সেন্টার থেকে কিন্তু বাস ধরে এখন চলে এসেছি আমরা রাধামণি স্টপিসে।
ও বৌদি দেখো ব্যাগ,
আর রাধামণি স্টপিস থেকে নেমে এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আপনি মডেল সব চলছে আর আমি পেছনে ক্যামেরাম্যান চলছি।
তো পুজোর তো সেরকম কিছু shoping হলোই না, তাই ভেবেছিলাম যে পুজোর আগে একবার রাধামণি আসবো। তো আমরা চলে এলাম সানডেতে। আর সানডেতে তো এসেছিলাম, কিন্তু আসার মানে কোনো প্ল্যান ছিল না যে আসবো কি আসবো না, আজকে আসা হবে কি হবে না, ভাবতে ভাবতে অনেক টাইম, মানে সেই সকালে ভেবেছিলাম 6টা ট্রেনে যাবো, তারপর হলো যে 6টা থেকে 10টা ট্রেন, তারপরে মোটামুটি ট্রেনে আর আসা হয়নি আমাদের।
এই ব্লাউজগুলো
তো আমরা বাসে করেই চলে এলাম। তো বৌদির তো পায়ে ব্যথা, আর আমার তো ঠান্ডা লেগেই শরীরটা খুবই খারাপ যাচ্ছে।
একটা নিতে হবে।
আর তো কিছুই পুজোর কিছু তো কেনাকাটাই হয়নি, তো ভাবলাম একটা শাড়ি নেব। আর তাই চলে এলাম সবাই মিলে এখন রাধামণিতে। তো আমার কিন্তু একটা শাড়ি কিনলেও যদি আমাকে যদি বলে যে রাধামণিতে এসেই কিনতে, তাহলেও আমি হ্যাপি, কারণ এখানে অনেক স্টক থাকে আর পছন্দ মতো কিন্তু নেওয়াও যায়।
এই সেখানে প্রচুর ব্লাউজ। হ্যাঁ
তো আমার তো রাধামণিতে shoping করে আর সত্যি আমি কিন্তু মানে বেশ আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ, একটা বৌদি এই দেখো, এই যে হোয়াইট কালারের বা হচ্ছে সব কিছুর সাথে পরা যাবে।
আর এই দেখো কত ব্লাউজের কালেকশান রয়েছে। তো চলো তোমাদেরকে এখন ব্লাউজের কালেকশানগুলো দেখাচ্ছি, আর এরপর যাবো তিনতলা বিল্ডিংয়ে, ঠিক আছে? এখানে প্রচুর শাড়ি থাকে।
হ্যাঁ, আগে শাড়িটা নেওয়া হোক। না আমি দেখছি, আমি আগে। ও বৌদি এই যে, হ্যাঁ আমি নাকি দেখিনি, আমি সবই দেখছি। আগে আমার মেন শাড়িটা দেখে এখানে ছিল কিন্তু বলছিল না যে হচ্ছে সময় বলে দোকানদানি সব খোলা। কত? 300। হেভি লাগছে, প্রচুর কাজ করা আছে। সেরকম এটা অনেকটাই কাজ করা আছে।
ও বৌদি এবারে তো চিকন কারি এগুলো। আর আসবো রাতের বেলায় ঘুরতে।
যেহেতু দুপুরবেলায় এসেছি তো দেখো প্রচুর রোদ বেরিয়েছে, আর এই রোদের ভয়ে কিন্তু আমরা ভেবেছিলাম সকালে আসবো, কিন্তু আসতে পারিনি। ট্রেনে আসবো, ট্রেনে আসা হয়নি। তো দুপুরে না এলে আর যদি বিকেলের ট্রেনে যাই তাহলে অনেকটাই লেট হয়ে যাবে ফিরতে, এমনিতেও আমাদের কিন্তু সন্ধে হয়ে যাবে ফিরতে।
এই যে ও বৌদি লেহেঙ্গা দেখো, মানে এই যে এখানে এলে এই সামনে এই লেহেঙ্গা থাকে আর কি।
আর এই দেখো এখন চলে এসেছি সেই তিনতলা বিল্ডিংয়ে, আর এখানে প্রচুর প্রচুর কালেকশান থাকে শাড়ির।
ফাঁকা পুরো, অনেকটাই ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, এই তো হোয়াইটটা দারুণ লাগছে।
তো ভেবেছিলাম ভিডিওটা আমি এত বড় দেখাবো না, কিন্তু আর কিছু ইয়ে করলাম না, কাট করলাম না, আমি তোমাদেরকে পুরোটা ভিডিওটাই দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে, কারণ পুজোর সময় তো প্রচুর স্টক রয়েছে, শাড়ির স্টক। তো আমার তো মানে প্রত্যেকটা শাড়ি এখানকার আমার সত্যি কথা বলতে ভীষণ পছন্দের। তো মানে এমনি নর্মাল পরা শাড়ি বা ভালো শাড়ি, যে কোনো শাড়ি, ঢাকাই তাঁতের শাড়ি, শিফন শাড়ি, মানে প্রত্যেকটা শাড়িই সত্যি মানে চোখে লাগার মতো।
তাও আমাদের হয়ে যাবে।
আর কেউ যদি এখানে আসে মানে নিজের পছন্দ মতো শাড়ি পেয়েই যাবে।
পাশ থেকে উঠবে? কোনটা বলো তো? এই তো হেভি লাগছে।
চলে আসো। এটা রেট কি আছে না?
আচ্ছা ওই লেহেঙ্গার পিস ওইটার দাম কিরকম? ওই যেটা,
ওই 4000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3200।
আচ্ছা আচ্ছা এই শাড়িটা, এই যে শাড়িগুলো, এই যে লাল শাড়ি যেটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পুজোর জন্য পরার জন্য সব।
আচ্ছা এর কিরকম দাম আছে?
এগুলো ধরো 1400 টাকা পড়ে যাবে।
চিকন চিকন কারি কাকে সাদাই কিনবে?
আরও আছে সাদা, অন্য কোয়ালিটি হবে, কম রেট।
আচ্ছা আমি আচ্ছা
তো আমার কিন্তু এই চিকনকারি শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, তো আমি তো ভেবে নিয়েছি যে এটাই নেব।
ও বৌদি, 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 আমি কিন্তু
তো এখনও পুরোটা ঘোরা হয়নি, আর জাস্ট সামনে কিছুটা ঘুরেছি। তাই বললাম যে এই শাড়িটা সাইডে রাখতে, আমি একটু পরে আসছি নেব। তো এখন ঘুরতে চলে এলাম। বাট এটা হয়েছিল যে আমি যখন ব্যাকে আবার ওই দোকানে গিয়েছিলাম তখন কিন্তু ওই শাড়িটা আর পাইনি, তার আগে কেউ নিয়ে নিয়েছিল। তো আমার তো খুব মন খারাপ হচ্ছিল, কারণ অনলাইনে দেখেছিলাম সেখানে আমি অনেক দাম ছিল দেখেছি, আর যেটা আমি এখানে 1400 টাকায় পেয়েছিলাম, কিন্তু তখন নেওয়া হয়নি।
ধরবো সেটাই বুঝতে পারিনি। সেই পাড় বসানোর জন্য
তো বৌদি তো বলছে তখন নিলে না কেন, তখন যেহেতু সবে ঢুকেছিলাম তাই ভাবলাম যে আরেকটু ঘুরে দেখি তারপরে নেব। কিন্তু এখন তো খুব আফসোস করছি যে শাড়িটা নিলাম না কেন, তখনই নিয়ে নিলে ভালো হতো। বলেইছিলেন যে ঠিক আছে রাখছি আমি, আর এসো একটু পরে। তো হয়তো ভাবলাম যে অনেকেই হয়তো এভাবে বলে যায়, হয়তো তারপরে হয়তো নিতে আসে না, সেই জন্য হয়তো অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো আমি তো ভীষণ আফসোস করছি যা এই শাড়িটা পেলাম না। ভুলটা আমারই হয়েছিল, যদি আমি কিছু ক্যাশ পেমেন্ট করে যেতাম অ্যাডভান্স তাহলে নিশ্চয়ই রেখেই দিত। তো এবার থেকে ভেবেছি যে যেটা পছন্দ হবে পছন্দ হওয়ার সাথে সাথেই নিয়ে নিতে হবে, না হলে কিন্তু ব্যাস অন্য কেউ নিয়ে নেবে।
বৌদি এই দেখো, সে এইরকম একটা পিস ছিল না সেখানে, হলুদ রঙের না, তার ডিজাইনটা অন্যরকম ছিল।
তো শাড়ি নয়, অনেক ড্রেসও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুজো কালেকশান কিন্তু মানে প্রচুর নতুন নতুন ড্রেসও রয়েছে। তো তারপর তো এমনি গামছা, বেড কভার এইসব তো থাকেই সব সময়। এখানে কিন্তু ছেলেদেরও ড্রেসের দোকান রয়েছে, সেখানে ছেলেদের ড্রেসও পাওয়া যায়।
দেখি হ্যাঁ হালকা কালার
কালার অপশন বললে কালার অপশন আছে।
জেমিসো কত? 2400। ব্লাউজ। আমি এখানে কোনোদিনও জামার দিকে তাকাইনি, শুধু বোধহয় শাড়িই তাকাই। ও বৌদি ওই দেখো রেড কালারের যে শাড়িটা। আচ্ছা ওই রেড কালারের শাড়ি দাম আছে? এই শাড়িগুলো সব কিছু শাড়ি যেখান থেকে নেবো সেখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
এই দোকানটা থেকে আমরা সাদাটা পাশে একটা, ওই যে একটা, মানে আমার গর্জেস গর্জেসে চোখ যাচ্ছে, মানে হাওয়া খান। বৌদি বৌদি বৌদি,
আর এই যে বৌদিকে লেহেঙ্গা দেখলেই বলছি বৌদি বৌদি একটা লেহেঙ্গা নেবো, লেহেঙ্গা নেবো। হ্যাঁ, লেহেঙ্গা পরতে আমি ভীষণ ভালোবাসি, লেহেঙ্গা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই দোকানটাতে লেহেঙ্গাগুলো দেখে সত্যি খুবই ভালো লাগছে। আর একটা এই দেখো রেড কালারের শাড়িটাও দেখো খুবই সুন্দর, তো আমার তো খুবই পছন্দ হয়েছে।
এই লাল, ও বৌদি লাল,
কিন্তু এই যে কাজটা ছিল ওর পাড়ের কাজটা কিন্তু একদম স্টোন দিয়ে করা ছিল, তো সেই জন্য কিন্তু আর শাড়িটা নিলাম না।
কিন্তু স্টোনগুলো উঠে যাবে।
তবে শাড়িটা কিন্তু বেশ সুন্দর লাগছিল।
এই শাড়ি শাড়ি, এই এটাও দারুণ লাগছে, এই লালটা। ওই শাড়িটা প্রচুর উঠছে, কিন্তু সেই লাল তোমার। হ্যাঁ
তো বন্ধুরা ফাইনালি আমি আমার পছন্দের শাড়িটা অন্য একটা দোকানে পেলাম, সেম রেট, ঠিক আছে।
550, ওই তো ওইখানে বলছো। এটা গুছিয়ে দিন, এটা গুছিয়ে দিন।
তো একটু বার্গেনিং করতে হয়েছে, তবে একদম আমার মনের মতো, মনে মানে পছন্দের মতো পেয়েছি শাড়িটা।
হ্যাঁ
আর এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, শাড়ির ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর।
ও বৌদি ওপরের দিকে তাকাও,
তো আমি কিন্তু এই দোকান থেকে সাদা লাল চিকনকারি শাড়িটা নিলাম, আর এখানে কিন্তু 10% ডিসকাউন্ট ছিল, যার জন্য কিন্তু দামটা অনেকটাই কম হয়েছে।
এটাও দারুণ লাগছে।
তো বন্ধুরা রাধামণিতে তোমরা দেখতেই পাচ্ছ যে শাড়ির কত স্টক আর পুজোতে কত কত কালেকশান রয়েছে নতুন নতুন।
550,
তো যারা যারা শাড়ি কিনতে চাচ্ছ তারা নিশ্চয়ই চলে আসতে পারো, এখানে খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশান রয়েছে।
এর উপরে আবার ছাড় আছে।
প্রায় সন্ধে হয়ে এলো, এবার কিন্তু আমাদের ফিরতে হবে। তো আমরা কিন্তু এবার বাসে করেই যাবো, এখান থেকেই বাস ধরবো, বাসে করে আবার সিটি সেন্টার যাবো, সিটি সেন্টার থেকে অটো ধরে আবার টোটো ধরে তারপর বাড়ি।
গাজির থেকে ভালো।
আর মা
সরি।
পেছনে যে শাড়িগুলো ওইটা একটু দেখুন।
তো বন্ধুরা আমাদের কিন্তু shoping প্রায় কমপ্লিট, তো আমরা এবার বাড়ি চলে যাব। তো বন্ধুরা এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। এখনকার মতো টাটা বন্ধুরা।